বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসন্ন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে পাশেই যে নির্বাচন অনুষ্ঠিত হবে ষষ্ঠ ফেজে, সেই নির্বাচনকে ঘিরে বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনে আমি মোহাম্মদ সালাউদ্দিন লাভলু অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছি। আপনারা ইতিমধ্যে জানবেন, বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে প্রার্থীরা ভয়ে ভীত হয়ে তারা আমার প্রার্থিতাকে বাতিল করার ষড়যন্ত্র করে। সেই ষড়যন্ত্রটি বিভিন্নভাবে প্রার্থীরা আমার বিরুদ্ধে করে, এজন্যই করে যখন নিচু এলাকার মানুষ, এই বাসাইলের মানুষ, বাসাইল উপজেলায় 107টি গ্রামের মানুষ যখন একত্রিত হয়ে মোহাম্মদ সালাউদ্দিনকে ভোট দিবে, এটি আমি যখন প্রচার করতে থাকি, এটি যেন প্রতিটি এলাকার থেকে যখন এই ধরনের প্রচার আসে তখন তারা ভয়ে ভীত হয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালু করে দেন। ওনারা একটা ভুয়া কাগজের মাধ্যমে আমাকে ঋণ খেলাপি হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেন। আপনারা জানেন, কোনো লোক যদি ঋণ খেলাপি থাকে তাহলে তার সিআইবি কখনো ক্লিয়ার থাকতে পারে না। সিআইবি চেক করার পর যদি যে কোনো তফসিল ব্যাংক সেই সিআইবিটি ক্লিয়ার থাকে, সেইখানে যদি ঋণ খেলাপি হিসেবে তার নাম তালিকাভুক্ত না হয় তাহলে কোনোভাবেই সে ঋণ খেলাপি হিসেবে হতে পারে না। কিন্তু হেয় চরিত্রের মাধ্যমে তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আমার সেই প্রার্থিতাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমার প্রার্থিতাকে বাতিল ঘোষণা করে। আমি আপিল করার পরও সেই প্রার্থীটা বিভিন্ন তদবির করে তারা আমার প্রার্থিতাকে বাতিল করেন। অনেকে বলেছেন আপনি নির্বাচনের প্রতীকটি সরিয়ে নেন, তাহলে আপনার প্রার্থিতা ফিরে পাবেন। আমি বলতে চাই, আমি কখনো সত্যের নাই, সত্যের পথে থাকব। আমি ভাঙব, মচকিব না। আমি বলতে চাই, এই বাসাইল উপজেলার 107টি গ্রামের সাধারণ মানুষ আমাকে চায়। আমরা খেলার মাঠে পাঁচজন আছি, এই পাঁচজনে যাকে ভোট দিবে এই বাসাইলবাসী সেই উপজেলা চেয়ারম্যান হবে। কিন্তু অনেকে মনে করে এই খেলায় তারা জিতে যাবে, আমাকে ল্যাং মেরে ফেলে দিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে একটি কোম্পানির সাধারণ একটি চিঠি নিয়ে সেই চিঠির মাধ্যমে আমাকে ঋণ খেলাপি দেখায়। আমি যখন আপিল করি হাইকোর্টে, তখন তারা বিভিন্নভাবে হেয় ষড়যন্ত্র করে এবং অনেকে আমাকে রিং দিয়ে বলেছে, তুমি প্রতীক চেলে এই প্রতীকটি যদি না চাইতা তাহলে এইভাবে তুমি হয়তো হেয়স্ত হতো না।
হতাম না। আমি বলতে চাই, আমি কারো ভয়ভীত নই। আমি নির্বাচন করে এসেছি, নির্বাচন করতেছি এই বাসাইল উপজেলার 107টি গ্রামের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে। তারা ভোট ও ভাতের অধিকার ফিরে পেতে চায়। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা যারা আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি, সেই লোক আমরা আজকে জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা মেনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, জনতার প্রার্থী হিসেবে, যার জনপ্রিয়তা বেশি সেই এবার উপজেলা চেয়ারম্যান হবে, এটি স্বাভাবিক। যখন তারা পরিকল্পনা করেছে এই বালিয়া কাঠোরা, নিরাল ফুলকি, কাউলজানি এই গ্রাম, এই উত্তর এলাকার মানুষ এক হয়ে গিয়েছে, তখন তারা ভয়ভীত হয়ে আমার বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্রের মোকাবেলা আমাকে আমাদের সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন থেকে আমাকে শেষ করে আজকে 9 দিন আমাকে আমাদের প্রচারণা থেকে বিরত থাকতে হয়েছে। আমি কালকে 28 তারিখ আমি রাত 9টার দিকে আমি প্রতীক পেয়েছি। এই প্রতীক পাওয়ার পর 138টি, আমি শুধু 38টি গ্রামে আজকে গণসংযোগ চালিয়েছি। যেখানে গিয়েছি প্রত্যেকটি লোক তারা বলেছে, লাভলু ভাই আপনার কি হলো, অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমরা চাই, আমরা দরকার হলে নির্বাচন করব না, তবু আপনি যদি আসেন আপনার পক্ষে আমরা কাজ করব, আপনার ঘোড়ামাকার পক্ষে আমরা কাজ করব। ঘোড়া নিয়ে এসেছি। আমি এই বাসাইলবাসীকে বলতে চাই, যত ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের মোকাবেলা আমার বাসাইলবাসী করে দিবে। এই বাসাইলবাসীর সাধারণ জনগণ তার ভোটের মাধ্যমে, আমি কাজের বিরুদ্ধে কথা বলতে চাই না, আমি শুধু বলতে চাই যারা আমার বিরুদ্ধে হেয় ষড়যন্ত্র করে আমাকে 9 দিন আমার প্লেন ফিল্ড সৃষ্টি থেকে বিরত রেখেছে, আমার প্রচার থেকে বিরত রেখেছে, আমি এই বিচার এই বাসাইল উপজেলার 107টি গ্রামের সাধারণ মানুষের কাছে দিয়েছি। আমি সাধারণ পরিবারের ছেলে, কৃষকের ছেলে, আমি পড়াশোনা করে এইখানে আপনাদের সন্তান হিসেবে এই বাসাইল উপজেলায় আমরা অনেক চড়াই উতরাই করে এসেছি। 36 বছর ধরে ছাত্র রাজনীতি থেকে কৃষক রাজনীতি, এবং তারপরে আপনারা জানেন ইতিমধ্যে আমি কিন্তু ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের 1 নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। আমি বলতে চাই, যারা ভয়ভীত হয়ে আজকে আমাকে ষড়যন্ত্রের বেড়াজালে আমার কাছ থেকে 9টি দিন কেড়ে নিয়েছে, আমি আশা করি এই বাসাইলবাসী ওই 5 তারিখে ব্যালটের মাধ্যমে আমাকে সেই জবাবটি দিয়ে দিবে। আমরা চাই ওই দিন আমি আমার সাধারণ মানুষের কাছে, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানদের কাছে, আমার যুবক ভাইদের কাছে, আমি আমার কৃষক ভাইদের কাছে, আমি আমার শ্রমিক ভাইদের কাছে শুধু বলেছি, ভাই, আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে এখনো চলছে, আমার বিচার আমি করতে চাই না, আমার বিচার বাসাইল বাসী করবে। এই বাসাইলের একটি 107টি গ্রামের সাধারণ মানুষ করবে। 5 তারিখে ব্যালটের মাধ্যমে এই ঘোড়া মার্কাকে বিজয়ী করে আমাকে উপজেলা চেয়ারম্যান পদে অধিষ্ঠিত করবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। আমি শুধু বলতে চাই, পরিশেষে আমার বিচার আল্লাহ করবে। আর যারা আমাকে আজকে হেয় প্রতিপন্ন করার জন্যে আজকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ওই সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়েছে, কিন্তু এর বিচার শেষ বেলায় অবশ্যই হবে। সেই বিচারের ভার আমি বাসাইল উপজেলার 107টি গ্রামের সাধারণ মানুষের কাছে দিয়েছি। তারা বলেছে এর বিচার ব্যালটের মাধ্যমে ঘোড়া মার্কায় ভোট দিয়ে ওই 5 তারিখে বিজয় নিশান দিয়ে আপনাকে বিজয়ী করব। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই বাসাইলবাসী সকলকে আমি শুধু বলতে চাই, এই ঘোড়া মার্কা একটি প্রতীক, যে প্রতীক গরিব খেটে খাওয়া সাধারণ মানুষের প্রতীক। এই প্রতীক এই অবহেলিত এলাকার মানুষের প্রতীক। এই অবহেলিত এলাকার মানুষ যদি মনে করে সালাউদ্দিন লাভলু ভোট পেয়ে বিজয়ী হলে এই অবহেলিত এলাকার মানুষের কাজ করবে, তাহলে অবশ্যই আমাকে এই বাসাইল উপজেলাবাসী ঘোড়া মার্কায় ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে বিজয়ী করবে ইনশাল্লাহ। আমি মনে করি বাসাইলবাসী যেভাবে জেগে উঠেছে, আজকে শুধু আমাকে সব দিক থেকে বলছে, টেলিফোন করে বলছে, ভাই আপনি আসেন, ঘোড়া মার্কায় ভোট দিয়ে আপনাকে বিজয়ী করব, আমাদের ভোট দেওয়ার জায়গা নেই। অনেকে বিভিন্নভাবে তারা কি করছে, এক জায়গার মাটি আরেক জায়গায় কেটে নিয়ে ভিল করছে, আবার ওইখানকার মাটি আরেক জায়গায় কেটে নিয়ে ভিল করছে। এই ধরনের অনেক দুষ্ত্রুটি তাদের মাঝে আছে। কিন্তু আমি সালাউদ্দিন লাভলু এইখানে ছাত্র রাজনীতি করেছি, কৃষক রাজনীতি করেছি, কিন্তু আমি কখনো কারো সাথে আমি বৈরাতি করিনি, বৈরী ভাব আমি কারো সাথে দেখাইনি। আমি শত্রুতা ভাবাপন্ন অবস্থায় নেয়। খেলার মাঠ খেলতে হবে, কিন্তু ল্যাং মেলে আরেকজনকে ফেলে দিবে, এই খেলায় আমি খেলতে চাই না। আমি শুধু বলতে চাই, বাসাইলবাসী আজকে রুখে দেবে একটি শক্তি, যে শক্তি এই অপশক্তি, যে শক্তি ষড়যন্ত্রকারী সালাউদ্দিন লাভলু, অবহেলিত এলাকার মানুষ, আমার কৃষক, আমার জেলে, আমার সকল সম্প্রদায়ের লোক হিন্দু বৌদ্ধ সকলে আজকে আমাকে ভোট দিতে চাচ্ছে, এটা ঈর্ষান্বিত হয়ে আমার সেই মনোনয়নপত্রটি অবৈধ করার পায়তারা করে। আজকে দেখেন অনেকেই 50টি মোটরসাইকেল, 100টি মোটরসাইকেল আপনাদের পোস্টার আজকে অনেকেরই দেখি লেমিনেটিং করা। আমি বলতে চাই আইন সবার জন্য প্রযোজ্য হবে। আমার একটি পোস্টারও লেমিনেটিং করা নেই, আমি 5টি মোটরসাইকেল নিয়েও চলি না। আমি বলতে চাই প্লেন ফিল করতে হবে। এই রিটার্নিং কর্মকর্তা আপনারা আপনাদের আইন সমভাবে প্রত্যেকটা প্রার্থীর কাছে আপনারা আজকে প্রয়োগ করবেন, এই প্রত্যাশা আমরা করি। পরিশেষে এই বাসাইলবাসীর কাছে আমি সাধারণ মানুষের সন্তান হিসেবে এই ষড়যন্ত্রকারীদের পথকে রুখে দেওয়ার জন্যে একটি বারের জন্যে সুযোগ চাই। অবহেলিত এলাকার মানুষের পাশে থাকতে চাই, অবহেলিত বাসাইলবাসীর পাশে থাকতে চাই, কাউলজানিদের পাশে থাকতে চাই, ফুলকি ইউনিয়নের পাশে থাকতে চাই, ওই কাশিলবাসীর পাশে থাকতে চাই, ওই বাসাইল সদরে যারা অবহেলিত, আজকে ঈশ্বরগঞ্জ বাজার সেখানে যাওয়া যায় না। আপনি দেখেন আজকে সেই শূন্য বাজারে যাওয়া যায় না। শূন্য বাজারের নদী ভাঙনের কথা আপনারা জানেন, তারা বিভিন্নভাবে ড্রেজার ব্যবসা করে তারা কিন্তু সেই নদী ভাঙনের কবলে আসছে। আপনারা জানেন ওই নাঙ্গুলিয়া নদীর মাঝখানে বাঁধ দিয়ে তারা মৎস্য ব্যবসা করছে আজকে, অথচ এই কালজন ইউনিয়নের সাধারণ মানুষের ভোগান্তির কারণে আজকে প্রত্যেকটি এলাকায় দুই পাশের কৃষি জমি নষ্ট হচ্ছে। এইখান থেকে শুধু তাই নয়, আপনারা জানেন ওই কাশিল ইউনিয়নের কামুটিয়া স্কুলটির ধ্বংসাবশেষ মাটি ভেঙে তার স্কুলটি হুমকির মুখে আছে। তাই ওই কামুটিয়াবাসী 90% জায়গা কিনে ওই স্কুলটি স্থানান্তর করতে চায়। আমরা বলতে চাই আপনারা মাটি খান, মাটি ব্যবহার করেন, আবার অনেকে বলি রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও তারা এটি রক্ষা করবে। আমি বলতে চাই আসলে কোন কে রক্ষা করবে, কারটা রক্ষা করবে? আমরা তো সবই দেখি, সবই শুনি। বাসাইলবাসী এক জায়গায় মাটি আরেক জায়গায় ভরে, আরেক জায়গার মাটি আরেক জায়গায় ভরে। আমরা বলতে চাই আমরা রাজনীতি করেছি, আমরা ছাত্র রাজনীতি করেছি, আমরা কিন্তু কারো পরোয়া করি না, আমরা কখনো কারো ভয়ে ভীত হই না। আমরা বলতে চাই আপনারা সাধারণ মানুষের কাছে আসেন, সাধারণ মানুষের ভোট নেন। কোনো ষড়যন্ত্রকারীরা কোনো দিনই পার পায়নি, এবারও পাবে না। তাই বাসাইলবাসী সালাউদ্দিন লাভলুকে ঘোড়া মার্কার ভোট দিয়ে বিজয় নিশান তারা আমাকেই দিবে, এটাই আমি মনে করি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলে সুখে থাকুন। আসসালামু আলাইকুম।